আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আমি আমার ব্লগটা দুপুরবেলা আমার মেয়েটা খাচ্ছে ডাল আর আলু দিয়ে ভাত, আর অল্প মানে সবজি খাই তো সেই জন্য বেশি নেয়নি কো, তো ও শুকনো ভাত খেয়ে নিচ্ছে। তার মধ্যে একটা পার্সেল এসেছে, যেটা আমাদের দু পিস রুমিল পার্সেল করা হয়েছিল, সেটা এসেছে খাওয়া দাওয়ার পরে। তারপরে পার্সেলটা এটা আঠা মতো ছিল তো ওটা খুলে নিলাম, নিয়ে দু পিস রুমিল দেখছিলাম যে কাপড়টা কেমন এসেছে, পুরো সুতির নাকি এসব দেখছিলাম, কাপড়টা কীরকম ভালো। আর প্রিন্টটা খুলে দেখছিলাম ভালো না, দুটোই ভালোই লাগছিল। ওর আব্বু ধরে রেখেছিল এটা, ওর আব্বু দেখছিল না ভালোই এসেছে। তারপরের দিনকার ব্লগ, আমি আমার সকালে সমস্ত কাজ বাজ সেরে নিয়ে বেশ 10টা 9:30 10টার দিকে আমি রান্না বান্না করব। তো তারপরে আমি এই পুঁই শাক কেটে নিচ্ছি। অনেক পুঁই শাক হয়েছে, লম্বা লম্বা ডোকা ছেড়েছে, তো রান্না করা হয় না আমাদের বাড়িতে, না খুব একটা পুঁই শাক খেতে চায় না কো, তো ওই জন্য খুব একটা রান্না করা হয় না। দেখেন কি লম্বা লম্বা হয়েছে, এখানে এই কুঞ্চি মতো দিয়ে তাতে তুলে দিয়েছি, তো পড়ে গেছে। সেভাবে তো আমাদের মাচান বলে যেটা উপরে করে দিতে হয় সেটা তো করা হয়নি কো, অল্প একটা উপরে আছে, তো অন্য ওতে ঝিঙে লাগানো হয়েছে, উচ্ছে লাগানো হয়েছে, পুঁই শাকটা তোলা হয়নি মাচানে, এই জন্য এই কুঞ্চি দিয়ে এখানে দেওয়া হচ্ছে। আর এই ভেন্ডি গাছগুলো দেখেন কত বড় হয়ে গেছে, এখানে কুড়ি ধরেছে। তো ওদিক থেকে দুটো তিনটে ডোকা কেটে এখান থেকে কেটে আমি নিয়ে চলে যাচ্ছি। এখন বাছবো পুঁই শাকগুলো। আজকে পুঁই শাক আর চিংড়ি মাছ রান্না করব, তো এগুলো বেছে নিয়েছি। আপনাদেরকে বাছানোটা শেয়ার করা হলো না গো, ভিডিও শ্যুট করতে পারিনি ওই জন্য। আমার মেয়েটা এখানে পুঁই শাকের পাতাগুলো কাটছিল, ভীষণ জ্বালাতন করে। আর তারপরে আমি ধুয়ে বেছে কুটে ধুয়ে নিয়ে এসেছি। আমি প্রথমে পেঁয়াজ দিয়েছি, দেখেছেন বন্ধুরা। তারপরে আমি একটুখানি পেঁয়াজের যে পানিটা থাকে সেটা মরে গেলে তেল দিয়ে দিই, তো ওটা গ্যাসে ওটা হতে থাক একটু লাল লাল। তার মধ্যে থেকে আমি ফ্রিজ থেকে আদা রসুন পেস্টটা বার করে নিচ্ছি। আদা রসুন পেস্টটা বার করে নিয়ে আমি একে একে সব মশলা দিয়ে দিব। আর আমি প্রেশার কুকারে সব কিছু জিনিস রান্না করি, সবজি বলো, মাংস, ডিম, আলু, মাছ তরকারি যাই হোক না কেন আমি প্রেশার কুকারেই রান্না করি। আমি প্রেশার কুকারেই রান্না বেশ ভালো লাগে আর আমার তাড়াতাড়িও হয়ে যায়, এতে সময়টা বাঁচে। ওই জন্য আমি প্রেশার কুকারে রান্না করি। রান্না করতে করতে আমার মেয়েটার এখানে খেলনায় এটা সেটা দিয়ে আমি বসিয়ে রেখেছি, তবু না একাও নিচেই নামতে পারে, দেখেছেন? ওইখান থেকে ও ধরে একা নিচে নামবে আর উঠবে, ও এসে জ্বালাতন করে। এদিকে কালকেদের মাংস ছিল, কালকে গা রান্না ফ্রিজে, সেটা একটু ভাজা করে নিয়েছি, আমার শাশুড়ি মাকে দেব। মাংসটা একটু ভাজা করেছি পেঁয়াজ তেল দিয়ে। পুঁই শাকটা প্রেশার কুকারে রান্না হয়ে গেছে, এই মাংসটা দেখাচ্ছি। কালকে একটু মাংস তুলে রেখেছিলাম, সেটা এখন গরম করে নিতে হবে, নিয়ে খেয়ে নেব। তবে আমি ভিডিও এডিটিং করছি, তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন তো খাবো না, পরেই খেয়ে নেব। তোর আব্বু সে রুঙিল নিয়ে এসেছিলো, সে দুটো সেলাই করছে। রান্না বান্না হয়ে গেলে ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশান পেতে। আর কে কোথা থেকে ব্লগটি দেখছেন লাইক করবেন, কমেন্ট করবেন। আর আজকে এই পর্যন্ত, আগামীকাল দেখাবে ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগের সঙ্গে। তোর আব্বু সেলাই করছে আর আমি ভিডিওটা একটু শ্যুট করে নিচ্ছি। একবার সেলাই করে নিয়েছে দেখেন, আর এই আর এক পর্দা করে দিয়েছে। ওর আব্বু মেশিনই কাজ করে, সেই মেশিনটা।